বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তি গবেষণায় একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে সামনে এসেছে দেশের প্রথম রোবোটিক পাহারাদার ব্যবস্থা। Military Institute of Science and Technology মিস্টের একদল তরুণ গবেষক ও শিক্ষার্থীর উদ্ভাবিত এই অ্যাডভান্সড রিমোট কন্ট্রোল সেন্ট্রি ওয়েপন সিস্টেমটির নাম দেওয়া হয়েছে অন্তিম প্রাচীর ওয়ান। এটি বাংলাদেশের সামরিক গবেষণা ও স্বনির্ভর প্রযুক্তি উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রিমোট সেন্ট্রি ওয়েপন সিস্টেম মূলত এমন একটি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে অস্ত্র সরাসরি কোনো সৈন্যের উপস্থিতি ছাড়াই দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। অপারেটর নিরাপদ স্থানে অবস্থান করে মনিটরের মাধ্যমে লাইভ ভিডিও পর্যবেক্ষণ করেন এবং জয়স্টিক বা কন্ট্রোল প্যানেলের সাহায্যে অস্ত্র পরিচালনা করেন। ফলে সরাসরি যুদ্ধক্ষেত্র বা ঝুঁকিপূর্ণ এলাকায় সৈন্যের অবস্থানের প্রয়োজন পড়ে না, যা জীবন ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে সহায়ক। অন্তিম প্রাচীর ওয়ান সিস্টেমটি মূলত তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। প্রথম অংশটি হল অস্ত্র বহনকারী ঘূর্ণনযোগ্য প্ল্যাটফর্ম, যা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরতে সক্ষম। এই প্ল্যাটফর্মে মেশিনগান বা অন্যান্য উপযোগী অস্ত্র স্থাপন করা যায়। দ্বিতীয় অংশটি হল আধুনিক সেন্সর ও নজরদারি ব্যবস্থা। এতে হাই ডেফিনিশন ক্যামেরা যুক্ত রয়েছে এবং প্রয়োজন অনুযায়ী ইনফ্রারেড সেন্সর ও লেজার রেঞ্জ ফাইন্ডার সংযুক্ত করার সুবিধা রাখা হয়েছে। এর ফলে দিন ও রাতের পাশাপাশি কুয়াশা বা প্রতিকূল আবহাওয়াতেও লক্ষ্য শনাক্ত করা সম্ভব। তৃতীয় অংশটি হল রিমোট কন্ট্রোল স্টেশন, যেখানে বসে অপারেটর পুরো সিস্টেমটি পরিচালনা করেন। এই সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর কম্পিউটার নিয়ন্ত্রিত ফায়ার কন্ট্রোল সক্ষমতা। লক্ষ্যবস্তুর দূরত্ব, কোণ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য বিশ্লেষণ করে অপারেটরকে সহায়তা প্রদান করতে পারে এই প্রযুক্তি। ফলে লক্ষ্যভেদের নিখুঁততা বাড়ার পাশাপাশি অপারেশনের সময় মানবিক ভুলের ঝুঁকিও কমে আসে। এছাড়া এই সেন্ট্রি সিস্টেম ক্লান্তিহীনভাবে চব্বিশ ঘণ্টা নজরদারি চালাতে সক্ষম, যা দীর্ঘ সময় ধরে সীমান্ত বা গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাপনার প্রেক্ষাপটে এই ধরনের প্রযুক্তির গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। দেশের প্রায় চার হাজার চারশো সাতাশ কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্তের অনেক অংশই দুর্গম পাহাড়, ঘন জঙ্গল ও ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থিত। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল এবং বাংলাদেশ ভারত ও বাংলাদেশ মিয়ানমারের সীমান্তের কিছু অংশে সার্বক্ষণিক নজরদারি বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। এইসব এলাকায় রোবোটিক সেন্ট্রি সিস্টেম স্থাপন করা হলে অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান ও সীমান্ত সংক্রান্ত অপরাধ প্রতিরোধে সহায়ক হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভবিষ্যতে অন্তিম প্রাচীর ওয়ান সিস্টেমকে আরও উন্নত করার পরিকল্পনাও রয়েছে। সংশ্লিষ্ট গবেষকদের মতে, আপগ্রেডের মাধ্যমে এই সিস্টেম ট্যাঙ্ক ও সাঁজোয়া যান এপিসির উপর স্থাপনযোগ্য করা সম্ভব হবে। এতে করে সৈন্যদের বাইরে বের না হয়েই ভেতর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করার সুযোগ সৃষ্টি হবে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে দূর নিয়ন্ত্রিত ও স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহার বাড়ছে, সেখানে এ ধরনের উদ্যোগ বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষমতাকে নতুন মাত্রা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, একটি বিশ্ববিদ্যালয় ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান থেকে এমন একটি কার্যকর প্রতিরক্ষা প্রযুক্তির উদ্ভাবন দেশের জন্য ইতিবাচক বার্তা বহন করে। যেখানে বৈশ্বিক বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান এখনও সন্তোষজনক নয়, সেখানে মিস্টের মতো একটি ইনস্টিটিউটের মাধ্যমে বাস্তব ভিত্তিক সামরিক প্রযুক্তি উদ্ভাবন গবেষণা সক্ষমতার সম্ভাবনাকে সামনে নিয়ে আসে। পরীক্ষামূলক টেস্ট ফায়ারিং সফল হলে এবং প্রয়োজনীয় উন্নয়ন সম্পন্ন করা গেলে ভবিষ্যতে এই সিস্টেম দেশের সশস্ত্র বাহিনী ও সীমান্তরক্ষী বাহিনীর কাজে ব্যবহারযোগ্য হতে পারে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে অন্তিম প্রাচীর ওয়ান বাংলাদেশের প্রতিরক্ষা গবেষণায় একটি উল্লেখযোগ্য সংযোজন। এটি শুধু একটি প্রযুক্তি উদ্ভাবন নয়, বরং দেশীয় সক্ষমতা, গবেষণা ও ভবিষ্যৎ নিরাপত্তা পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যাওয়ার একটি বাস্তব উদাহরণ হিসেবেও বিবেচিত হতে পারে।